প্রখ্যাত আলেম দ্বীন মুফতি জহিরুল ইসলাম আহমদী সাহেব সংক্ষিপ্ত আকারে দোয়া নেওয়ার জন্য সবিনীতভাবে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আসলে আজকে এই এত বড় কনফারেন্স আমার বাগিনা মুফতি বাকিবিল্লাহ নুরি পীর সাহেব সে যে চালায়, এটা আসলে আমার মাথা ধরে না। এত বড় ওলামা একরাম, এই যে মিডিয়ার নাম কইলে আমি এ দেড় দিন কইতারাম। তো এই চারগাছ টিভি থেকে আরম্ভ করে হ্যাঁ, উজ্জ্বল তো আছে, উজ্জ্বলের নাম তো উজ্জ্বলই, তোমরার নামও তো আছে, তো সবার নাম আমি খুব বলবো না, কারণ আজকে আবু সুফিয়ান হাল খান আবিদি আল কাদরি এবং সাইফুল আজম কাসেম এবং আল্লামা পীর হাফেজ ওয়ালিউল্লাহ আশিকি সহ মুফতি জহিরুল ইসলাম, আমার মিতা ফরিদি সাহেব সহ আমার এই যে বক্তা বসছেন, কয়েক ঘন্টা চলে যাবে তাদের আলোচনা।
সকলে ভিতরে বসে যান।
আসলে আমি আবুল কাসেম নুরি সাহেব আমার পীর ভাই, ওনার সন্তান এই এত বড় মাহফিল করে, আমি মদিনা শরীফ থেকে আসছি কয়েকদিন হয়েছে, মাত্র পাঁচ দিন আমি এখন ওয়াজ মাহফিল করি না, আমি আসলে কয়েকদিন ধরে অসুস্থ। তারপরও আমি দোয়া করব। হ্যাঁ, কয়েক মিনিটের মধ্যে আমি একটা কথা বলি, আমি আমার হ্যাঁ ওনার কাছে মাইক দেব, কারণ ওনারা হলেন মেহমান, আমরা হলেন এই এলাকার মানুষ। আমি আপনাদেরকে একটা কথা বলি, এই কনফারেন্স সুন্নি কনফারেন্স দরকার আছে কি নাই? কথা বলেন, আসেনি? এই যে আমার বাজান এই মুফতি বাকিবিল্লাহ নুরি সাহেব যে হাফিজি মাদ্রাসা দিছে, মুসলিম শরীফের হাদিস, একটা কোরআনের হাফেজ দশজন লোকের নিয়ে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ কইতেন না? কয়জন? দশজন। এর মধ্যে আসলে এটা আলেম ওলামাদের থেকে শুনতাম যখন, তখন মনে করতাম এবার ওই বুঝি লয়ে যাবো গা এই কোরআনের হাফেজটা। এরকম যখন মুসলিম শরীফটা পাঠ্যতে পড়েছি, কারণ টাইটেল ক্লাসে বুখারি পড়ায়, তো মুসলিম শরীফে যখন পড়েছি যে এই কোরআনের হাফেজটা নবীজির কাছে যাবে। কার কাছে? দয়াল নবীর কাছে গিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআনের হাফেজ, আমি জান্নাতে যেতে চাই। আমার নবী বলবেন যাও। হ্যাঁ, তারপরে সে তার মাকে আনবে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমারে যদি ফেটে না লইতো আমি করতে হবে জইলাম হলে, যাও তোমার মাকে নিয়ে যাও। এরপরে বাবারে আনবে, মা, বাবা, দাদা, দাদি, নানা, নানি, শ্বশুর, শাশুড়ি, স্ত্রী, লজিং মাস্টার, দশজনকে হাজির করবে। আমার মায়ার নবী করবে, বলবেন যাও এই দশজনকে নিয়ে জান্নাতে চলে যাও। চিৎকার করে কি একবার বলা যাবে আল্লাহু আকবার? ডান হাত তুলে বলা যাবে ইয়া রাসূলুল্লাহ? বলেন আলহামদুলিল্লাহ। যদি কোরআনের হাফেজটা সুন্নি হয়, কি হয়? সুন্নি যদি হয়, নবীর পক্ষে থাকে, ওলিদের পক্ষে থাকে। আর নইলে ভাই সাহেব, কোরআনের হাফেজ যদি নবীর বিরোধিতা করে, বাংলার বুকে, পৃথিবীর বুকে যে কোনো প্রান্ত থেকে নবীর বিরোধিতা করবে, হাসরের ময়দানে নবীর কাছে যেতে পারবে না, তাকে জাহান্নামের লাকড়ি তৈরি করা হবে।
জান্নাতের যাওয়ার তার দূরের কথা, দশটা লোক দশটা লোক তো পারবেই না, সে নিজেই জাহান্নামী। ঠিক কিনা কথাটা? অতএব আমার বাগিনা আজকে এই মাদ্রাসা করছে আরেকটা, এতে আমরা খুশি না বেজার? এ খুশি না বেজার? হাত তুলে বলেন খুশি না বেজার? আর এই এলাকার মধ্যে আজকে আলেম ওলামাদের দল নেমেছে, কথা বলছেন না? অতএব আমরা খুশি না বেজার? আল্লাহ যেন তৌফিক দিয়ে সবাই বলুন আমিন। বাজান, আমি মক্কা মদিনা কাফেলা করি যাই যে আমা আমি মদিনা শরীফে রোজা মুবারকের মধ্যে গিয়ে কি করি জানিনি, দাঁড়ায় মিলাদ ক্যাম্প করি। আলহামদুলিল্লাহ কইতেন না? অনেকে কো পুলিশে ধরে নিয়ে যাবো, আরে পুলিশ ধরবো কেমনে? আমার গার্জিয়ান শক্ত গার্জিয়ান, আমার বাবা মঞ্জুর, আমার পীর মুর্শিদ জান্নাতুল বাকিতে শুয়ে আছেন। এই যে জান্নাতুল বাকিতে থাকার জন্য হাজার হাজার কাসিদা লেগেছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার দয়াল নবীর রওজা মোবারকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মায়ার নবীকে মায়ার নবীর সামনে কাঁদছেন। এই জন্য আমার এই গার্জিয়ানটা বড় দীক্ষা, আমি বারবার যেতে পারি। আল্লাহ যেন তৌফিক দেন, সবাই বলুন আমিন, আরও জোরে বলুন আমিন। আমার মুর্শিদ বলছেন, নবীজির গোলামের মাওলাজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। অতএব আমার মুর্শিদ কেবলার সেই দামান ধরেছেন আমার ভাই আবুল কাশেম মৌলানা আবুল কাশেম পীর সাহেব, ওনার সন্তান যে এই কাজটা করতেছেন, আমরা এলাকার আলেমগুলি খুশি। এই যে কনফারেন্সটা করে আমরা তাকে সহযোগিতা করার জন্য আসি। আলহামদুলিল্লাহ কইতেন না? হাদিয়ার জন্য না, বড় হুজুর বলবে আজকে এটার জন্য না, শুধু দোয়া করার জন্য যে আমার বাজান যেন এই কনফারেন্সটা না শুধু আজকে আমি মাগরিবের নামাজ পড়াইছি, আমি বলছি আমার বাইক না যেন কামিল মাদ্রাসা চাইলে বড়টা সাহেব কি কন, কামিল মাদ্রাসা পর্যন্ত করতে পারে, প্রাইভেট প্রাইভেট একটা কামিল মাদ্রাসা, কারণ এখানে দরকার আছে তন্তর স্টেশনের প্রয়োজন। আল্লাহ যেন আমার বাইকনার দিয়া সুন্নিয়াতের খেদমত করায়। আমরা আহলে সুন্নাতুল জামাতের ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটি, অতএব আমরা যে তার জন্য দোয়া করি, তার উসিলা যেন এই এরকম হ্যাঁ বেহেস্তের ফুল হয়, বেহেস্তের বাগান হয়। আল্লাহ যেন তৌফিক দেন, সবাই বলুন আমিন, আরও জোরে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।